আজকে আর সত্যি গুড মর্নিং কেন জানি না মানে বলতেই ইচ্ছে করছে না। তার কারণ একটাই, কালকে রাত্রিবেলায়, নর্মালি তো এমনি রাত্রিবেলা এখন 3টে 3:30 বেজেই যাচ্ছে, কারণ হৃদান হচ্ছে বেশ কয়েকদিন হয়েছিল বেশ ভালো ঘুমিয়ে পড়ছিল 1:30টার মধ্যে, বাট কয়েকদিন আবার কি হয়েছে জানি না, রুটিনে চেঞ্জ এসেছে, 2:30 কখনো কখনো 2টো 3টেও করছে ঘুমাতে। তো যাই হোক, আবার সকালবেলার দিকে উঠে পড়ছে 6:30 7টার সময় উঠে পড়ছে। তারপরে ওকে তো আবার ঘুম পাড়িয়ে ফেলছি, কিন্তু আমার ঘুম আসে না। তো কালকেও যথারীতি ওকে ঘুম টুম পাড়িয়ে একটু ফোনই ঘাঁটছিলাম, যেটা হয় মানে আমার ক্ষেত্রে হয়, জানি অত রাত অব্দি জেগে থাকা উচিত না, বাট ওকে ঘুম পাড়ানোর পর তখন মনে হয় আমি একটুখানি একটু ফোনটা দেখি, কারণ সারাদিন ওকে নিয়ে আর ফোন ঘাটার বা ফোন দেখার টাইম পাই না। হ্যাঁ, ফোনেই আমার কাজ, ফোন নিয়েই আমার সব কিছু করতে হয়, বাট ওই নিজের জন্য কিছু স্ক্রল করা বা কিছু দেখা এগুলো সম্ভব হয়ে ওঠে না। আবার কি রে ভাই, এখানে দেখো পরপর এই গাড়িটা এসেছে, কিছু মাল ফাল দিতে হয়, তো পেছনে আবার আর একটা গাড়ি এসে হর্ন বাজাচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো কালকে রাত্রিবেলায় এরকম যখন জেগেছিলাম তখন সোহিনী গাঙ্গুলির যে ভিডিওটা পোস্ট করেছে নিউ, যে কি হয়েছিল সেই দিন 22 তারিখে ওর সাথে, তো সেটা সমস্তটাও বলেছে। বলতে বলতে যে কথাগুলো বলছিল আর ওর সেদিনের যে কষ্টটা মানে ওকে ফেস করতে হয়েছে না, একটা মাকে, মানে মা তো হতে পারলো না, তার যে যন্ত্রণাটা সেদিন যা যা ফেস করতে হয়েছে ক্যামেরার সামনে এসে এরকমভাবে ওর বাচ্চার মৃত্যুর জন্য ও যে দায়ী নয় এটাও বলতে হচ্ছে, মানে এতটা কষ্টজনক না, মানে আমি তো মা ফিল করতে পারছি, মা না হলেও প্রতিটা মেয়ে মনে হয় ফিল করতে পারবে এই কষ্টটা। আমার ছোট বাচ্চাটাকে একটা যখন মশা কামড়ায়, মানে আমি দেখতে পাই না, বাট পরে যখন দেখি না যে মশাটা কামড়েছে, তখনও আমার মনে মানে অনেক অনেক একটা আলাদাই যেন কষ্ট হয়। তো সেইখানে একটা মা তার বাচ্চাটাকে হারিয়েছে, ঠিক আছে, তো আমি জাস্ট নিতে পারছি না এই জিনিসটা, মানে সারা রাত ওর কথা ভেবেছি, সেই দিক থেকে ঘুম হয়নি। জানি না, মানুষজন তো নানা রকম কথা ওকে বলেইছে, কেন ভাই ওকে ছাড়ো না, নিজের মতন নিজের জায়গায় ছাড়ো, ও তো যা হারানোর হারিয়েইছে, আর কি ভুল কি ঠিক ওইসবে না গিয়ে এখন জাস্ট এটাই প্রে করো যে ও যাতে ভালো থাকে। তো যাই হোক, ওদিকে আমার পুচকু ওই বললাম যে সকালবেলা উঠেছিল, আর আজকে রাত্রিবেলা করে ঘুমিয়ে সকালবেলা উঠে গেছিলো, ওকে ঘুম টুম পাড়িয়েছি, এখন এর জন্য আর জাগাচ্ছি না। আমি ওদিকে যাবো, ওর যা যা খাবার সারাদিনে সেটা ওদিকে চাপাবো। তাই মাসিকে বললাম, মাসি তুমি ওকে এখন ডেকো না, ঘুমটাও জরুরি আমাদের, তাও আমাদের একটা বয়সে এসেছে, না হলেও চলে যাবে, চলো, না হলেও না দরকার, বাট এখন যখন হচ্ছে না কিছু তো করার নেই। বাট ওকে একটু বললাম ঘুমাতে দাও, নিজের থেকে যখন উঠবে উঠবে, তুমি আদার্স কাজগুলো করে নাও। তো আমিও যাই ওর রান্নাটা চাপাই। তো এই ওর জন্য চাল ডাল আগের দিন রাত্রে ভিজিয়ে রাখি, আজকে এতটা দেবো না, মানে এইটাই মনে হয় ওর অনেক হয়ে যায়।
এতটা ও খেতে পারে না। আর এই মিষ্টি আলু কেটে রেখেছিলাম, আর এমনি নর্মাল আলু। তো মিষ্টি আলু দেবো হচ্ছে দুপুরবেলায়, আর সকালবেলা দেবো হচ্ছে এমনি নর্মাল আলু। কুমড়ো, পেঁপে এগুলো দিই ঘুরিয়ে ফিরিয়ে, কিন্তু আজকে দেবো না, কারণ আমি একটুখানি দেখবো যে ওর একটুখানি মিউকাস বেরোচ্ছে পটির থেকে, যে কোনটার থেকে মানে কফ টফ বেরোচ্ছে, তো ওই কেন হচ্ছে ওটা, তো আমি একটা একটা করে সবজি দিয়ে ওকে দেখবো যে কোনটাতে বেরোচ্ছে। তো যাই হোক, ওদিকে মাসি আপেলটা কেটে দিচ্ছে, আপেলটা ওকে সেদ্ধ করে খাওয়াই আমি। কোনো সময় দুপুরবেলার টাইম পেলে সেটা আমি টাইমে খাওয়াই, অথবা বিকেলবেলায় 4টে সাড়ে 4টের দিকে খাওয়াই। মোস্টলি ও 4টে সাড়ে 4টের দিকে ঘুমিয়ে পড়ে বলে আমি চেষ্টা করি একটা ফাঁকা টাইম হয় স্নানের পরে, তখন ওকে আমি খাইয়ে দেবো। এদিকে একটা জিনিস হচ্ছে আর গ্যাসে হচ্ছে আর একটা জিনিস। ওদিকে মাসিকে বললাম, মাসি তুমি ছাদে যাও, ওয়েদারের অবস্থা ওই বললাম না বছর ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি আসছে, তোর জামা কাপড় সব খোলা ছাদে মেলা। আর এদিকে মাসি বলে গেল যে পুচকু উঠে খেলা করছে, পুচকু এই যে আমায় দেখলো, দুনিয়া হয়ে গেল। তাই চলে আও পাস মেরে, আসো আসো, এটা তোমার আর আমার জাতীয় গান। গুগলি বুগলি বুকস, না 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 না। এই যে সকালবেলায় উঠে ওর হাসি মুখটা দেখায় যে কি শান্তি, মানে এর থেকে শান্তি মনে হয় কোনো একটা মায়ের কাছে আর কিছু হয় না, যে সন্তানকে খুশি বা হাসি মুখে দেখা। দেখো কেমন ভাবে আমি হাসি মুখে দেখতে বলছি, ও দেখো কেমন ক্যামেরাটা পক করে দেখছিল যেই ঘুরিয়েছি। একটু ঘুরু ঘুরু করে গুড মর্নিং বলে নাও সবাইকে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে কিন্তু একটা খুব স্পেশাল দিন, ঠিক আছে? স্পেশাল দিন বলতে আমার পাপার আজকে একটা স্পেশাল দিন, কি বলো তাই তো? স্পেশালই তো, হ্যাঁ
একদম একদম, পাপার স্পেশাল মানে আমাদের
আমাদের স্পেশাল। যাই হোক, মানে দেখো আমরা তো নিজেরা প্রি ওয়েডিংই করতে পারিনি, কিন্তু পাপা করবে pre rice ceremony ফটোশুটের পর আজকে হচ্ছে পোস্ট Rice ceremony photoshoot.
rice ceremony, post rice ceremony, photoshoot. কি
যদিও এটা
তুমি তো এখনো ঠিকঠাক কথা বলতে পারোনি, আমার পাপা কথা শিখে গেল।
আমি তো মাংস ভাত দেখি তো সারাক্ষণ, ওই জন্য
হ্যাঁ, তুমি তো মাংস ভাতিনির ফ্যান হয়ে গেছো।
হ্যাঁ আমি সত্যি ফ্যান হয়ে গেছি ওর, সিরিয়াসলি এত ভালো লাগে আমার ওকে, এত সুন্দর বলে মাংস ভাত মাংস ভাত।
একটা পুটকি বাঁধবে এখানে।
হ্যাঁ ওর আমি সত্যি ফ্যান বড়
ভাই, ওটা কি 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 স্টাইল ভাই, একটা ড্রেসিং সেন্সই নেই।
না, আমাকে কথাটাই বলতে দিল, তুমি মাংস ভাতে চলে গেলে।
ও আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, আজকে মানে এটা অ্যাকচুয়ালি প্ল্যান ছিল না, মানে কেসটা কি হয়েছে আমি বলে দিই আগে। ওর রাইস সেরেমনির দিন যে রাইস সেরেমনির ড্রেসগুলো পরে সিঙ্গেল কোনো সেভাবে শট নেওয়া হয়নি, কারণ অত লোকজনের মাঝে সিঙ্গেল শট নেওয়ার টাইম পায়নি, আর যখন সিঙ্গেল শট নিতে গেছে তখন বেচারা ঘুমিয়ে পড়েছে। সেই জন্য ওরা বললো দাদা একদিনকে বাড়িতে কিছু বাইক নিতে হবে, না হলে ভালো মানে ভিডিওটা ভালো লাগবে না, ঠিক আছে? তো আবার তোমরা ওকে দেখতে পারবে এরপরে রাইস সেরেমনির দিন, আজকে ব্লগেই দেখতে পারবে রাইস সেরেমনির সেই ড্রেসগুলোতে। তো যাই হোক, আজকে খাবারে আছে পাউরুটি জেলি দিয়ে, এদিকে একটা ডিম সিদ্ধ, এদিকে কলা, ঠিক আছে, আর আছে এক কাপ না সরি এক কাপ না, একদম সামান্য এইটুকু, এইটুকু চা, এইটুকু জাস্ট।
এটা সামান্য, এটা সামান্য, তাহলে আমি সামান্যই দেবো।
হ্যাঁ আমি তুমি বেশি দিয়েছিলে এটা আজকে ইচ্ছা করে না, এটা আবার বেশি এটা কি করলে তুমি ভাই?
এই যে,
আমি বললাম কি এই যে এইটুকু, এই যে এইটুকু, এইটুকু, ঠিক আছে।
ঠিক আছে, ওইটুকুনি আছে, কোনটুকুনি দেখো, ঠিক আছে।
না, এইগুলো হচ্ছে গিয়ে শয়তানি বাজি, ঠিক আছে?
তুমি তো আবার চায় ফিরে গেছো তো, মানে দুধ চায়।
আরে বাবা, আমি কি রুটি দিয়ে খাই নাকি এখন? এমনি শুধু খাই, চা তো লাগবে।
একটা পেটেই তো যায় নাকি তোমার 10টা পেট?
লোকে কিন্তু বলবে তুমি এরকম ভাবে বর দমন করছো,
বর দমন করছো মানে? আমি কি বরকে ভালোর জন্য দমন করছি, খারাপের জন্য না।
কেমন একটা কেমন করে দমন করার মতো করে করলো। যাই হোক, চাটা সকালবেলা উঠে লাগে বলো, চাটা না খেলে হয়, চা না খেলে হয় না। আর ওই র চা আমার পোষায় না, মনে হয় জল খাচ্ছি।
আর চেঁচাতে পারি না, আর পারছি না। খালি রগরটা দেখো, এমন চুপচাপ দুলাবো না আর খালি গানটাও করবো না, ঠিক আছে? একটুখানি পরেই ওর গলাটা স্টার্ট হয়ে যাবে। আবার চালাক আছে, নাও আওয়াজ করতে পারে, বোঝে যে ক্যামেরা অন করে মনে হয় আমার না বুঝতে পেরেছে নাকি বোঝেনি, বুঝতে পারছি না, আমিও কনফিউজ হয়ে যাই মাঝে মধ্যে। চুপচাপ থাকি, দেখি কি করে। একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, দেখো তোমরা কি করে। আওয়াজ করছে না কেন, করছে না কেন? দেখো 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 দেখো, এতক্ষণ কিন্তু কাঁদছিল, বুঝে গেছে কি চালা। ওই দেখো, হ্যাঁ ক্যামেরার সামনে তুমি ভালো, হ্যাঁ ক্যামেরার সামনে তুমি ভালো। সবাই ওকে বলে কি শান্ত ছেলে রে, কি শান্ত, তোর ছেলে একদম রত্ন, কি যে পেয়েছিস, কি শান্ত, যে জানে সেই জানে। রত্ন তাকিয়ে দেখছে আমার রত্ন। স্নানে যাবে, কলা খাওয়া হয়ে গেছে, এবার স্নানে যাবে, ঠিক আছে? এই বাবা, ঠিক আছে, অত অবধি ঠিক আছে। আজকেও আবার আমাদের কারেন্টটা গিয়ে মরে গেছে। সকালবেলা দিদন ফোন করলো যে কারেন্ট যাবে, কিন্তু মশলা ফসলা করা হলে মিক্সিতে সব তাড়াতাড়ি করে নে। যখনই বললো করে নে, তখনই কারেন্টটা একদম ফুস। তারপরে একটু আসলো কারেন্টটা, মানে মোটামুটি মশলা করা হয়ে গেছে তখনই, মানে শিলে করা হয়ে গেছে, বাটা হয়ে গেছে, তারপরে কারেন্টটা আসলো। তো যাই হোক, এখন আবার কারেন্ট চলে গেছে যথারীতি। তো ওদিকে আমার একটা শ্যুট ছিল, সেটা সেরে এখন পুচকুর খাবারটা রেডি করে দিলাম। ওই যে ওখানটায় পুচকু খাচ্ছে। তো আর আমি সারছি হচ্ছে এই কাজ, ভাদ্র মাসের ঝাড়াঝাড়ি। আর প্রক্সি দিতে এসেছে কাকাই, মানে কাকাই এখন জোকার সাজবে, নাটক করবে, ঢিংচিকি ঝিংচিকি করবে, কি তাই তো? হ্যাঁ, ওই তো ঢিংচিকি চিংচিকি করবে। এই কি তুমি গেঞ্জি,
এবার থেকে ঠিক করে গেঞ্জি পরে ক্যামেরাতে আসবো।
তুমি ও কে যেন বলেছিল ভগল ভগল ভগল, তাই জন্য?
না না, আমার এত সুন্দর বডি তো, সবাই চোখ ফোক দিয়ে দিলে তাই জন্য।
হ্যাঁ তা ঠিক, এতদিনে বুঝলি। আসলে দেখছে যে ভাইপো ছোট মানুষ, ও সবসময় জামা কাপড় পরে থাকে, আর আমি মানায় না, ঠিকই তো। তারপরে দেখবে তোমাকেও ট্রল করছে ওই মাংস ভাতের মতো।
ভালো তো, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার।
যাই হোক, আমি ভাদ্র মাসে ঝাড়াঝাড়িটা করে নিই। আজকে আমরা এত ব্যস্ত, আর আস্তে আস্তে কথা বলছি, পুচকু ওদিকে ঘুমাচ্ছে, এত ব্যস্ত যে আজকে welcome করারই টাইম পাইনি। আর একজন দেখো
দাঁড়াও, জিনিসটা
তোমার এতক্ষণ যদি লাগাও, আমি তো তোমার হাত পা ধুতে ধুতে আমি স্নান করেও চলে আসলাম।
ব্যস্ত, গেঞ্জি পরারও টাইম পাচ্ছি না।
আর ওই যে ভাদ্র মাসের ঝাড়া ধরেছি একটা একটা করে, এই জন্য আমার আজকে স্নান ভাদ্র।
কি ভাদ্র,
তো যাই হোক চলো এখন আমি ভদ্র মহিলা, ঠিক আছে?
মানে ভদ্র লোক বলে ভাদ্র মাসের ছাড়া ধরে মানুষ, ভদ্র মহিলা।
হ্যাঁ তুমি অভদ্র মানে ভদ্রলোক, আমি রেয়া।
বাই the way, আমি শুভ, আমাদের ছোট্ট রিদান এখন ঘুমাচ্ছে, তার সাথে সবাইকে জানাই টাক্সে welcome.
চলো আজকে গিয়ে দেখি কি মেনু আছে আজকে, কি বুধবার স্পেশাল কি কি মেনু রয়েছে।
সেদিনকে তাড়াহুড়ো থাকে, সেদিনকে আরো বেশি লেট হয়ে যায়, ঠিক আছে? এই সময় মোটামুটি 3টের মধ্যে আমাদের কারো না কারো দু তিনজনের খাওয়া হয়ে যায়। আর আজকে 3:05 বাজে, এখনো অবধি জাস্ট খেতে বসছি, কারণ লেট হয়ে গেছে। এই যে ঝাড়া পোছা করছিল সব।
তাও আমি মাসিকে বলে আসলাম যে তুমি ও ঘুমিয়ে পড়েছে, তুমি চলে যাও, আমি খেতে খেতে ও যদি উঠেও যায় আমি চলে আসবো দৌড়ে।
তো না, সেটার জন্য না, মেন হচ্ছে গিয়ে ওরা 3টের সময় আসবে, যেটা ফটোশ্যুট, ঠিক আছে?
এখন না খেলে আর হ্যাঁ ওটাই, নাহলে পরে খেলেও হতো।
সেই জন্য আরও বেশি চাপ। তো যাই হোক, আজকে আইটেমে রয়েছে ভাত রয়েছে, সাথে এখানে দেখছি বড়া। এটা কিসের বড়া মা?
কি তুমি বলো,
এটা হচ্ছে পেঁয়াজ।
ওই বলে দিয়েছে পেঁয়াজি,
বল। না পেঁয়াজ না, পেঁয়াজ শুধু পেঁয়াজ না, সাথে কি আছে?
কি দেখা যাচ্ছে?
এছাড়া আমি বলতে পারবো না। ডাল আছে পেঁয়াজের সাথে,
কি ডাল?
ঘি ডাল।
মটর ডাল।
হ্যাঁ, ডালের বড়া পেঁয়াজ
হ্যাঁ
বলতে পেরেছে বলে
দিয়ে, আর হচ্ছে কাঁচকলার খোসা বাটা, আর হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
ও কত
পেঁয়াজের ডাল, পেঁয়াজের ডাল, আর হচ্ছে পাবদা মাছ, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ।
পেঁয়াজের ডাল, সর্ষে পোস্ত দিয়ে।
পাবদা মাছ।
আর এই জন্য হাসি দেখেছো, পাবদা প্রেমী। আমার অত ভালো লাগে না পাবদা খেতে, কেন জানি না।
না বাবা, আমি ছোট মাছকে খুব ভালোবাসি, আমি বড়।
আমার পার্শেটা ভালো লাগে, বাট পাবদাটা অত ভালো লাগে না।
তাহলে ঠিক আছে, ওরটা আমায় দিয়ে দিও, খাবে না যখন।
না না, ওটা আমি বলিনি।
বাবা, এই তো তুমি ঢক ঢক করে খেয়ে নিলে, আমি বলতেই যাচ্ছিলাম যে একটু আমায় দাও।
হ্যাঁ, জানি তো তুমি বলবে।
বাই the way যাই হোক, ওরা চলে এসেছে। আর আমাদের পুচকুরো বিশাল টাইমিং, জাস্ট ওরা এসেছে আর শুভ বললো যে ঘুমাচ্ছে একটু বসো, হ্যাঁ সঙ্গে সঙ্গে উঠে গেছে একদম, মানে বিশাল টাইম সেন্স। তোমার পাপার মতন অন্তত তুমি হওনি, এতে আমি খুশি। যাই হোক এবার একটু রেডি ফেডি করে নিই ওকে, তো দেন তারপর স্টার্ট হয়ে যাবে।
তো এখন রেডি হচ্ছে আমাদের আবার সেকেন্ড বার অন্নপ্রাশনের সাজে।
নাড়া নাড়া অন্নপ্রাশন, এই যে হয়ে গেল, পেয়ে গেল একটা দড়ি।
কি এই না, আমি আজকে এটাই ভাবছি, আজকে ফটো তুলতে পারবে তো? কারণ এক মাস আগে কিন্তু দুষ্টুটা কম ছিল, আরেকটু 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 কম ছিল, কিন্তু এখন শান্ত না, এখন কিন্তু এতটা বেশি দুষ্টু হয়ে গেছে আরো।
হুম হুম না না খুব শান্ত ছিল, সবাই বলছে হেভি শান্ত। হুম হুম নাড়াটা লাগেনি।
আজকে দিবি তো বাবা ফটো তুলতে?
ও কে বলে, ও পাপা পাপা দড়ি নাড়া যাতে খুলে না যায় সেই দিকে খেয়াল করছে।
পাপা, এ পাপা, কি ফোন নেবে? সাহস কত বড়!
ঠিক আছে আমরা এখন চেঞ্জ করব, রাখো।
করো করো, চেঞ্জ করো। জামাই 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 জামাই, এই জামাই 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 জামাই, এই জামাই এই জামাই এই জামাই।
পিছন থেকে পিঙ্ক ওইটাকে একটু সরে দাও না। করো তো, করো তো, এরকম মাংস
এ বাবা বাবা এদিকে বাবা, এ বাবা পাপা এদিকে, বাবা বাবা বাবা, এ বাবা আসো আসো আসো, হাসো বাবা হাসো। তো এখন সেকেন্ড ড্রেসে চলে এসেছে রেডি হয়ে। পাপা কান্নাকাটি করে আর একটু দেখিয়ে দাও, বলে দাও,
এই আঙ্কেলকে পছন্দ হয়েছে, আমার ওখানে থাকতে চাইছে না, বলছে এই আঙ্কেল আমাকে ক্যামেরা ফ্যামেরা দেখাচ্ছে, এই জন্য তো দেখতে দেয় না।
বলে দাও, বলে দাও, বলে দাও, বল। এবার তুমি কি করবা? এবার তুমি কি করবে বলো? হ্যাঁ
ক্রেভিং বাড়াচ্ছে।
Ding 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 ding.
পাপা, পাপা এটা খুলে পড়ে আছে, এটা খুলে দাও, বুঝলে ভাল লাগছে না, খুলে খুলে পড়ে যাচ্ছে।
ওই যে কটা হয় সামনে দিয়ে একটুখানি ভালো লাগে আবার।
এই জন্যই অনুষ্ঠানের দিন এইটা পরানো হয়নি।
Ding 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 ding.
বাবা
দেখো কোথায় লাগানো হয়েছে, পেছনে লাগানো হয়েছে, তাও খুলে যাচ্ছে।
ঠিক আছে চলো এবার।
চলো চলো আমরা যাই।
হ্যাঁ
আমি একটু রেস্ট নিলাম, এই যে মা গেছে হাসাতে, একটু হাসছে না, দেখো একটু হাসছে না, একটু হাসাতে পারছো না তুমি, তোমার দ্বারা হবে না। আবার টোপর পড়ছে। হ্যাঁ পাপা, এ বাবা তোর টোপর পড়েছে, তোমার টোপর পড়েছে, দেখো, হ্যাঁ তোমার টোপর পড়েছে। পাপা, পাপা যে মুড নেই কেন হাসার? হাসার মুড নেই কেন? হাসার মুড নেই কেন পাপা? পাপা একটু হাসো। পাপা এই দেখ,
সরে যাও তুমি, সরো, আমার করতে দাও।
না
ওটা পিছনে টানো।
থার্ড ড্রেসে এখন একটা ফটোশুট চলছে। সোয়াগ দেখেছো? হ্যাঁ, খালি সানগ্লাসটা পরতে পারছে না বলে। একটু সানগ্লাসটা পরে নাও তো। এই তো গান বেরিয়ে গেছে, এই তো গান বেরিয়ে গেছে সানগ্লাস পেয়ে। এটা কি করছে বলো? রেয়াজ করছে, বুঝলে? এই রেয়াজ করছে, ও রেয়াজ করছে। দেখো কি নিয়ে আসলে গো তুমি?
গিটার
গিটার? ও বাবা,
দেখি
রকস্টার। এইটা কোথায় ছিল? আগে নিয়ে আসবে তো, ভালো জিনিস আগে নিয়ে আসো না কেন? হ্যাঁ
দেখি বসাও, দেখি একবার বসে গিটারটা হাতে দাও দেখি।
দেখি বসে
বসাও তো দেখি একবার।
দাঁড়াও, বাজাচ্ছ এখন, বাজাচ্ছে শান্তি মতো বাজাচ্ছে, আর তুমি ওকে ডিস্টার্ব করছো। নিজে তো পারোই না বাজাতে। হ্যাঁ আবার ডিস্টার্ব করছো, বাজাচ্ছে না, ও দেখছো না?
ও আই
এ বাবা এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে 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 এদিকে, হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 একদম।
একটু নেচে দাও, একটু নেচে দাও, একটু নেচে দাও।
তোমাকে
হয়ে গেল ছুটি আজকে, প্যাক আপ, টাটা তাহলে।
টাটা টাটা দিয়ে দাও, টাটা টাটা টাটা।
টাটা। তো চলো তুমি এবার মনটা খারাপ করে কি হবে?
এবার ঘুমাবে, যাও ঘুমো।
এতক্ষণ তো প্যা প্যা ট্যা ট্যা করছিলে, এখন মন খারাপ, এখন হা করে দেখছে।
এখন মন খারাপ করছে, দেখো এখন তাকিয়ে আছে, মন খারাপ আছে।
হ্যাঁ তোমার জন্য কত টাইম দেবে, তোমাকে কত ভালোবাসলো, তুমি কথাই বললে না। না না আমার ভালো বাবা, আমার ভালো, একটু অনেক সার্ভিস দিয়েছে, এবার ঘুমাবে।
যাও যাও ঘুমাও এবার, যাও যাও।
আর আচ্ছা দাঁড়াও, ধরো একটু, আমি একটু পরিষ্কার টরিষ্কার করে নিই, ঘর ফরের এই অবস্থা, দাঁড়াও একটু দাঁড়াও।
Good evening everyone. Actually তখন ওরা যাওয়ার পরে আমার চা ফা করে দিয়ে একটুখানি দুজনে মিলে রেস্ট নিচ্ছে, ঘুমিয়ে আছে। পুচকু ঘুমাচ্ছে, ও একটু রেস্ট নিচ্ছে। ও তুমি ঘুমাওনি? তো আমারও একটু লেটে যেতে লেট হয়ে গেল, মানে ঘুমালামও না, কিন্তু বসে বসে লেট হলো, কারণ বৃষ্টি পড়ছিল, যেতে পারছিলাম না, মাল ফালও কিছু নিয়ে যেতে হবে, তো সেই জন্য যেতে পারিনি। তো এখন বৃষ্টি কমেছে, আমি রেডি ফেডি হলাম, এখন বেরোবো। তো টাটা
টাটা, আমি উঠবো একটু পরে, উঠবো, ওর খাবার বানাবো।
টাটা। আচ্ছা যাও ওঠো।
সো আর একজন দেখো এখানে শুয়ে আছে, তো ও ঘুমাক, আমি ওর পাশ থেকে আস্তে আস্তে উঠে একটা ভিডিও এডিট করে নিলাম। এখনও যতক্ষণে টের না পায় যে আমি ওর পাশ থেকে সরে গেছি, ততক্ষণে গিয়ে আমি একটু ওর খাবারটা রেডি করে আনি। আগেই আমি আজকে ওকে চিড়ে দেবো, চিড়ে আর সুজি অল্টারনেট করে দিয়ে তার সঙ্গে একটা যে কোনো বয়েল করা সবজি থাকে, আলু হোক গাজর হোক। আজকে আমি ওকে চিড়ের সঙ্গে গাজর কালকে দিয়েছিলাম, আজকে আলু দেবো। আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, আর চিড়েটাও ভেজানো আছে। আমি যখন চা করেছিলাম আজকে সন্ধ্যেবেলা, তখন চিড়েটা ভিজিয়ে রেখে এসেছিলাম, তাতে মানে সেদ্ধটা না তাড়াতাড়ি হয়ে যায়। তো যতক্ষণে ওনা টের পায়, মানে আমি উঠে গেলে পাশ থেকে, ও সেকেন্ডের কথা, আমি আর বেশি মানে ওই দিকেই আমার মন যাতে উঠে না যায়, তাহলে ক্যাঁ করবে আর আমি আর খাবারটা তৈরি করতে পারবো না। তো যাই গিয়ে ফট করে খাবারটা তৈরি করে ইউ গেই আর you I. মহারাজ উঠেছে, উঠেই উল্টে গেছে, কোনো কথা নেই। এ বল্টু, ওই দেখ, হাই বল্টু, উঠে পড়ো, ফেরতে খেতে হবে, সরি ফ্রেশ ফ্রেশ হয়ে খেতে হবে। হেবি ঘুম হয়েছে খেতে। ও এক্ষুনি যদি আমায় না দেখতো তাহলে ওটা পুরো বেরিয়ে যেত। আমি পুরো পাহারাদারের মতন এখানে বসে আছি আর কাজ করছি। আসি আমি, আসি, আপনার কোনো টেনশন নাই দাদা। পুচুটা
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, আহাকে বান্ধিয়া এ মনে রাখি বান্ধিয়া, ওই পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
আমি খাওয়াবো না এইসব নাটক দেখবো? আবার কিন্তু সেই আসল রূপে চলে এসেছে ভগল নিয়ে।
ছি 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 রে নুনি ছি।
ভগল দেখানো যাবে না, না ভগল
দেখে নিয়েছি আমরা ভগল, ভগল আমরা দেখে নিয়ে। ও বাবা, খাও বাবা, একটুখানি বাকি আছে। কাকাই কতক্ষণ ভগল দেখাবে। ও আবার আজকে নেনুতে নিয়েছো, নেনু পুষুতে?
কি আছে আবার আজকে পটি করবে, কি আছে করবে পার্টি
বললাম একটু ল্যাঙ্গট পড়া, বলে না নেনু পুষি থাক, হাওয়া লাগাচ্ছে।
না তো করবে, একটু হাওয়া লাগা, একটু হাওয়া লাগাতে হয় না
পাপা যেমন ভগলে হাওয়া লাগায়, কাকাই যেমন বডিতে হাওয়া লাগায়, আর পাপা ভগলে হাওয়া লাগায়।
কি ভগল
কত কিছু বলছে তোমাদের, ভগল ডাকো বা ডাকো না ঢাকো, বাংলাদেশ থেকে তোমার ভগলের গন্ধ পাচ্ছে। একজন কমেন্ট করেছে সোহমকে, তোমরা দুই ভাই এক, তোমাদের মানে এই ভগল দেখানোর অভ্যাস আর গেল না।
ও বগল বলে না, সবাই ভগলই বলছে কেন?
আমরা ভ্লগ করি তো তাই ভগল। যাই হোক, ওকে নিয়ে আবার আইসক্রিম করো, আমি একটু খেয়ে আসি, ঠিক আছে?
যাও টাটা করে দাও,
কালকের মতন আবার যদি পু করে দেয়, পু করে দেয়, পু করে দেয়, এখন আর মারে চেনে না।
করলে করবে কি আছে, করলে করবে কি আছে, ঠিক আছে।
যা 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 যা। এই যে না,
কি কলা
ইঁদুরের উৎপাতে এখন গড়ে নিয়ে আসতে হচ্ছে কলা। বাই the way, এই যে এনার তো পুজোর শপিং একদম স্টার্ট হয়ে গেছে।
সব ফেরত যাবে,
তুমি কি এই করবে সারা পুজোতে কিনবে আর ফেরত দেবে, কিনবে আর ফেরত দেবে? হ্যাঁ
যেটা ভালো না লাগবে কি করে পরবো?
এটা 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 মানে
এই ঠ্যাংগুলো বড্ড এই যে চওড়া চওড়া, আমি এত চওড়া ভালো লাগে
এমনি তো থাকো ওপরে সাল্লু মিয়া হয়ে, নিচে প্যান্ট গলিয়ে কি লাভ? দেখি চড়া চড়া কেমন, ওদিকে যাও দেখি কেমন লাগছে। আরে দূরে যাও না,
এই সব জায়গা ঠিকই আছে, নিচগুলো বড্ড চওড়া। দেখি।
এটা না কেমন মেয়ে মেয়ে লাগছে এই প্যান্টটা। হ্যাঁ গো, তোমরাই জানিও। বাই the way, পাপা এখন ঘুমাচ্ছে, ওদিকে আমরা দুজন খেয়ে এলাম, ও যাবে কাজে আর আমিও বসবো কাজে, মানে আমার কাজ মানে ভিডিও এডিটিং। তো আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করছি। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না যে আজকের যে পুচকুর পোস্ট রাইস সেরিমনি ফটোশ্যুটটা ছিল তোমাদের কেমন লাগলো, আর আমাদের যে মজার মুহূর্তগুলো ওর সঙ্গে শেয়ার করলাম সেটা কেমন এনজয় করলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট
মিনি ব্লগে। ব্লগে।